আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। ছেলেকে নিয়ে স্কুলে আসছিলাম, ছেলের স্কুলটাকে দেখাইতে। একটা ইন্টারগার্ডেন স্কুলে ছেলেকে ভর্তি করছি, দেখায় বাসায় চলে যাচ্ছিলাম ছেলেকে নিয়ে হাইটা হাইটা। তা বাসায় আইসা রান্না করব, কি রান্না করব চিন্তা করতেছিলাম। শোল মাছ ফ্রিজে আসছিল, অনেক বড় বড় শোল মাছ আনছিল, তিনটা না চারটা জানি, কাইটা ফ্রিজে রাইখেছে। আমি তো ভুলেই গেছি শোল মাছ আছে ফ্রিজে। আমি তো শোল মাছ খাই না, সেজন্য ভুলে গেছি শোল মাছ যে ফ্রিজে আছে। এখানে হলো শোল মাছটা সুন্দর করে ধুয়ে আমি হলুদ আর মরিচের গুঁড়া একটু দিয়ে সুন্দর করে মাছটা একটু হালকা একটু ভাইজে নিব। আর শোল মাছ ভাজলে কি হয়, মাছটা না শক্ত হয়ে যায় মাংসর মতন। আমার কাছে অনেক রান্না করতে অনেক ভালো লাগে, আমি শোল মাছ খাই না। এখানে মাছটা আমি এক চুলায় ভাইজা নিতেছিলাম, আরেক চুলায় মশলা কষাবো। এখানে পরিমাণ মতন তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সুন্দর করে পেঁয়াজটা কুচি করে রাখছিলাম। তারপরে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করতেছিলাম এক সাইডে, আরেক সাইডে মাছটা ভাজতেছিলাম। যদি আমার ভিডিওটা কোনো অংশ আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটা বেশি বেশি দেখবেন। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। তারপরে এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দিব। এখানে হলো প্রথম লবণ দিব দুই চামচের মতন, হলুদের গুঁড়া দিব এক চামচের মতন, মরিচের গুঁড়া দিব দুই চামচের মতন, তিন চামচের মতন মরিচের গুঁড়াটা দিব। দিয়ে সুন্দর করে কষাবো। কষানোর পরে হলো আমি আলু দিয়ে টমাটো দিয়ে রান্না করবো। আপনারা শোল মাছ এভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে আপনাদের কাছে শোল মাছটা। এখানে আমি তরকারিটা কষাচ্ছিলাম। মশলাটা মশলাটা কষানো হলে আমি দুইটা আলু কাইটা রাখছিলাম, আলুটা দিয়ে দিব। আমি শোল মাছ খাই না ছোটোবেলার থেকে। আমি কোনো শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, কই মাছ এই মাছ খাই না আমি। ছোটো বা আমার ছোটোর থেকে আমি এই মাছ খাই না। এখন হলো বাসায় তো আনে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড খায়, আমার তো রান্না করা লাগবে। না খাইলে আমি হাঁসের মাংস খাই নাই জীবনও, খাসির মাংস তো খাইই নেই, এটা তো রান্না করা লাগে। যা যেটি না খাই সেটি রান্না করা তো লাগবে। আমার জন্য রান্না না করে আমি আরেকজনের জন্য তো আমার রান্না করতে হবেই। এখানে হলো আমি আলুটা একটু সিদ্ধ হয়েছে মতন দুইটা টমাটো কাইটা আমি আলুটার ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো একটু কষাই নেব দুই তিন মিনিট। কষানোর পরে হলো আমি এখানে মাছটা, যে মাছটা ভাইজা রাখছিলাম না, সে মাছটা দিয়ে দিব। আর সবাই বলছে আজকে তরকারিটা অনেক মজা হয়েছিল। আমার কাছেও রান্না করছি যে সমকা, সে সময় কালারটা অনেক সুন্দর দেখা গেছে, গ্যারানটাও গ্যারান আসছে অনেক সুন্দর। তারপর আমি মাছটা সুন্দর করে দিয়ে দিতেছিলাম। দিয়ে দেওয়ার পরে হলো একটু লাড়াচাড়া দেবো। লাড়াচাড়া দিয়ে তারপরে হলো কি করব, পানি দিয়ে দিব, একটু গরম পানি দিব। আমাদের বাসায় এখন দুই দিন যাবৎ গ্যাস ফুল থাকে। এখন গ্যাস ফুল থাকে কেন জানি না, অনেক গ্যাস থাকে। আর কালকে রাত্রে এত শীত পড়ছে, ঢাকায় অনেক শীত পড়ছে কালকে রাত্রে। আমি দুইটা কম্বল নিয়ে ঘুমাইছি, আমার কাছে লাগতেছিল অনেক শীত। এদিকে কাইত হইলে শীত লাগে, এদিকে কাইত হইলে শীত লাগে, এত শীত লাগে, অনেক শীত লাগতেছিল। তারপর সকালবেলা তো ছেলে মেয়ের স্কুল নাই, বা জানুয়ারি থেকে সকালবেলা স্কুল হবে, সাতটা বাজে উঠতে হবে, রান্না করতে হবে, হেসুমকা কেমন লাগবে বোঝেন তো আপনারা বলবেন। আর গ্রামে যারা থাকে কেমন লাগে? আমি ছোটোবেলার থেকে গ্রামে ছিলাম, আমার বারো তেরো তেরো বছর চোদ্দো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, তারপরে ঢাকায় থাকছে। আমার গ্রামে তো অনেক শীত, শীত মানে অনেক শীত গ্রামে। আর গ্রামের আবহাওয়া তো চেঞ্জ, ঢাকার মতন না। ঢাকায় অল্প শীত আর গ্রামে বেশি শীত। এই শীত না আমার কাছে ভালো লাগে গরমের থেকে। এখানে কথা বলতে বলতে ধইনা পাতা দিয়ে দিলাম তরকারির ভিতরে, ধইনা পাতা দিয়ে নামাই ফেলছি তরকারিটা। এ পাশে সাথে ডাল রান্না করতেছিলাম। আমার ছেলের তো ডাল ছাড়া পেট ভরবে না।